সাত জানুয়ারির ভোট নিয়ে ভাবে না বিএনপি সহ সমমনারা। সরকারের পতন নিশ্চিতে যা করণীয় তারা তাই করবে। হুঁশিয়ারি দেন, চলমান প্রক্রিয়ায় ভোট হলে বাংলাদেশে উত্তর কোরিয়া, আফগানিস্তানের মতো পরিস্থিতি।
নির্বাচন বর্জন ও দেশব্যাপী অসহযোগ আন্দোলনের সমর্থনে তৃতীয় দিনের মতো রাজধানীর বিভিন্ন জায়গায় লিফলেট বিতরণ এবং সভা করেছে বিএনপি ও সমমনা দলগুলো।
কেউ রিভলভার দিয়ে গুলি করবে, আপনি ভূত ছুরি দেবেন, তাতে হবে না। আপনাকে সরকার স্বৈরাচার কি করতে হবে, সুতরাং রণকৌশল ঠিক করতে হবে।
ঘরে ঘরে অসহযোগিতার মধ্য দিয়ে প্রতিরোধ গড়ে তোলেন। সাত তারিখে কেউ ভোট কেন্দ্রে যাবেন না।
সাত তারিখ কোনো ভোট টোট আসলে হবে না, ওটা একটা ফোর টোয়েন্টি হলেও হতে পারে। সাত তারিখে ওই নির্বাচন আওয়ামী লীগকে নির্বাসনে পাঠাবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ও আমার কলেজার ভাই বোনেরা, এই মুহূর্তে যারা ভিডিও ওপেন করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কেউ স্কিপ করে যাবেন না। ইতিমধ্যে আপনারা ভিডিওর শুরুতেই কিছু ভিডিও অংশ দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি রয়েছে আজকের এই ভিডিওতে। অবশ্যই ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখার সবার প্রতি একটি অনুরোধ থাকবে। নির্বাচন, জাতীয় নির্বাচন হচ্ছে সাতই জানুয়ারি, আর সেই সাতই জানুয়ারি নির্বাচন একাই করছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দর্শক শ্রোতা, শেখ হাসিনাকে পতনের জন্য, এই নির্বাচনকে বন্ধ করার জন্য যা করণীয় দরকার তাই করবে বিএনপি, এমনই কিছু মন্তব্য রয়েছে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক, দেশকে আফগান ও উত্তর কোরিয়া এমনকি শ্রীলঙ্কার মতো শ্রীলঙ্কার মতো বানাতে চাচ্ছে এই বাংলাদেশে প্রধানমন্ত্রী। দর্শক শ্রোতা, রীতিমতো আজকের এই ভিডিওটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন, কেননা আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কেউ স্কিপ করে যাবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর অবশ্যই আপনার মতামতটি কমেন্টস করে জানাবেন। আমরা সেই ভিডিওতে চলে যাব। সেই ভিডিওতে যাওয়ার আগে সবার প্রতি ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, দয়া করে প্রতিদিন সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও কষ্ট করে ভিডিওটি একটু শেয়ার করে দিন, একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
কেউ রিভলভার দিয়ে গুলি করবে, আপনি ভূত ছুরি দেবেন, তাতে হবে না। আপনাকে সরকার স্বৈরাচার কি করতে হবে, সুতরাং রণকৌশল ঠিক করতে হবে। আমি টেলিভিশনে ওপেন বলেছি, এখন গণবাহিনী দরকার ছিল। এই যে আন্দোলন, স্বৈরাচারী সরকার, বিচার বিভাগ, প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী, সরকার, সরকারি দল সব একাকার হয়ে গেছে। এবং সে কারণে কি, যে যত দল আছে টার্গেট কি, আগে স্বৈর শাসককে ক্ষমতার থেকে সরাতে হবে। এখানে স্বাধীনতার সংগ্রামের প্রাককালে মান্না ভাই, সাইফুল হক, ওনারা তো নেতা, জোনায়েদ সাকি নেতা, ওনারা তো জানেন, ওই দিন তো বাছাবাছি করা হয় নাই। তুমি স্বাধীনতার সংগ্রামে আসো না, তুমি আসো না, তোমাকে ভাল লাগে না। এখন তো স্বাধীনতা সংগ্রামের চাইতেও কঠিন সংগ্রাম।
সুতরাং কোনো বাছাবাছি চলবে না। পুরা রাষ্ট্রযন্ত্র আপনাদের ভিতরে নেমে গেছে, ঝাঁপিয়ে পড়েছে। প্রধানমন্ত্রী সর্বোচ্চ তাদের মনোনয়ন বঞ্চিতদের বৈঠকে বলেছিল যে তোমরা সব দাবি প্রার্থী হও, স্বতন্ত্র প্রার্থী হও, কেউ যদি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচনে জয়ী হও তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। এটার অর্থ কি? ওই যে একশো তেপ্পান্ন জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় হয়েছে, এখন যাতে কেউ না বলতে পারে। আগের বারে বিএনপি চোদ্দ সালে নির্বাচনে যায় নাই বড় দল, পরের বারে গিয়েও এজেন্টও ঢুকতে যায় নাই, নির্বাচন হয় নাই, কয় অংশগ্রহণমূলক না। এখন যাতে নির্বাচন হয়, নিবন্ধিত অনেক ল্যাংড়া ভ্যাংড়া আতুর একজন দুইজন এরা মিললে কয় সাতাশ সাতাশটা নিবন্ধিত দল, নিবন্ধিত দলের বাইরে ষাটটে দল বাইরে আছে। এখন নিবন্ধন অনিবন্ধিত সহ ষাটটি দল আন্দোলন করছে। সুতরাং আপনি এটা গোনায় নেবেন না। ওখানে তো আওয়ামী লীগ ছাড়া কিচ্ছু নাই, আওয়ামী লীগ ছাড়া কারো কোনো ভোট নাই। এখানে তো ভোট ভোট আছে এমন দল অনেক আছে, এবং ক্রিয়াশীল দল, এই যে জোনায়েদ সাকি আছেন, সাইফুল হক আছেন, মান্না ভাই আছেন, এত মাঠে জীবন দিয়ে ফেলাইতেছে, এদের কোনো নিবন্ধন নাই। আর কোথায় অফিস নাই, কিছু নাই, দাড়ি এত বড় দাড়ি, এইসব মিলে এক পার্টি নিবন্ধিত, কিংস পার্টি। বিএনপি ভাঙে আনবে। আমি বিএনপি নেতৃবৃন্দকে স্যালুট দেই এই কারণেই, সতেরো বছর ক্ষমতার বাইরে আছে, কিন্তু একজন সমর্থক সে কেস কানেকশন জমি জমা বিক্রি করে নিষ্ক্রিয় হতে পারে, কিন্তু একটি ব্যক্তি কোনো দলে যোগদান করে না। অর্থাৎ বিএনপি ঐক্যবদ্ধ। এত লুজ একটা অর্গানাইজেশন এই বিভাগীয় সম্মেলন করে বাইশ থেকে চব্বিশটা ব্যক্তির জীবন দিয়েছে, তারপরেও বলে ওইটা নাকি অসহিংস, বাইশটা জীবন গেছে, তারপরেও নাকি বলে শান্তিপূর্ণ সমাবেশ করেছে। হ্যাঁ, বাইশটা জীবন চলে গেছে এবং একজন এক্স এমপি পর্যন্ত মারা গেছে। এই জন্য বলছি যে আপনার আন্দোলনের চরিত্র পাল্টাতে হবে, এবং সে কারণে কি যে যত দল আছে টার্গেট কি, আগে স্বৈর শাসককে ক্ষমতার থেকে সরাতে হবে। এখানে স্বাধীনতার সংগ্রামের প্রাককালে মান্না ভাই, সাইফুল হক, ওনারা তো নেতা, জোনায়েদ সাকি নেতা, ওনারা তো জানেন, ওই দিন তো বাছাবাছি করা হয় নাই। তুমি স্বাধীনতা সংগ্রামে আসো না, তুমি আসো না, তোমাকে ভাল লাগে না। এখন তো স্বাধীনতা সংগ্রামের চাইতেও কঠিন সংগ্রাম।
সুতরাং কোনো বাছাবাছি চলবে না। যারা এই ষাট দল বাইরে আছে সবাইকে সমন্বয়ের মাধ্যমে আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হবে এবং সেই আন্দোলন হবে সরকারের চরিত্র দেখে। চরিত্র স্বৈরাচার, তার বিরুদ্ধে আন্দোলনের যে রণনীতি, রণকৌশল, সেটাই করতে হবে। এখন অহিংস আন্দোলনের সুযোগ নাই, তাতে কোনো কাজ হবে না। যে প্রশ্ন আমি করেছিলাম, যেখানে বক্তব্য হচ্ছে নির্বাচনকে লক্ষ্য করে। আচ্ছা, রাশিয়ার মুখপাত্র বলল যে আরব বসন্ত ঘটাবে আমেরিকা, নিষেধাজ্ঞা দিতে পারে। আচ্ছা, আপনার আমার চাইতে আমেরিকার খবর কি রাশিয়া বেশি রাখে না আমি বেশি রাখি? বাংলাদেশ সরকার রাখে নাকি রাশিয়া বেশি রাখে? আর রাশিয়া এবং আমেরিকা রাশিয়ার খবর বেশি রাখে না আমরা বেশি রাখি? তো নিশ্চয়ই রাশিয়া খবর আছে তাদের কাছে যে এখানে আরব বসন্ত হবে। আরব বসন্ত তো জানেন, তিউনিসিয়ায় দুর্ভিক্ষ লেগেছিল, সেখানে অমর্ত্য সেন ভারতের, তিনি কিন্তু বলেছেন খাদ্যের অভাবে দুর্ভিক্ষ হয় না, ক্রেতার অভাবে, অর্থাৎ বাইং ক্যাপাসিটি, কেনার পয়সা নাই, কিনতে পারে না পণ্য, তাই দুর্ভিক্ষ হয়। সেখানে এক ফল বিক্রেতা তার ফল নিয়ে আসে, কেউ কেনে না, টাকা নাই, তখন সে গায়ে আগুন দিয়ে নিজেকে আত্মহত্যা দিছে। এরপরেই সারা বিপ্লব আরব দেশে ছড়াই পড়ছে। অনেক রাষ্ট্রনায়ক।
দর্শক শ্রোতা ও আমার কলেজার ভাই ও বোনেরা, আপনারা সেই ভিডিও পরিস্থিতি দেখতে পারলেন। সেই ভিডিওটি দেখার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।